নিত্য নতুন Technology related খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TechBd dot com. WhatsApp এ কল করার নতুন চার সুবিধা। বিশ্বে দুইশো কোটিরও বেশি কল প্রতিদিন আদান প্রদান হয় WhatsApp এ। ব্যবহারকারীদের আরও উন্নত যোগাযোগ অভিজ্ঞতা দিতে অ্যাপটি তাদের কল করার সুবিধায় বেশ কিছু পরিবর্তন এনেছে। নতুন সুবিধার ফলে গ্রুপ কল, ভিডিও ইফেক্ট ও ডেস্কটপ অ্যাপ ব্যবহারে আরও সহজ, গতিশীল এবং আনন্দময় করে তুলবে। হোয়াটসঅ্যাপ এবার গ্রুপ কল সুবিধায় নির্দিষ্ট অংশগ্রহণকারী বেছে নেওয়ার সুযোগ যোগ করেছে। আগে গ্রুপ চ্যাট থেকে কল শুরু করলেই পুরো গ্রুপের সবাই এতে অন্তর্ভুক্ত হতেন। এখন থেকে ব্যবহারকারীরা প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কয়েকজনকে নির্বাচন করে কল করতে পারবেন। বিশেষ পরিকল্পনা বা ব্যক্তিগত আলোচনা, যেমন সারপ্রাইজ পার্টির আয়োজন বা উপহার বিনিময়ের পরিকল্পনায় এই সুবিধাটি বিশেষভাবে কার্যকর হবে। ভিডিও কলে নতুন ইফেক্টের আয়োজন হয়েছে। ভিডিও কলকে আরও আকর্ষণীয় করতে হোয়াটসঅ্যাপ নতুন কিছু মজার ইফেক্ট এনেছে। এখন ব্যবহারকারীরা কুকুরের কান, পানির নিচে থাকার ভঙ্গি কিংবা ক্যারাওকের মাইক্রোফোনের মতো দশটি ভিন্ন ইফেক্ট ব্যবহার করতে পারবেন। নতুন এই মজার ইফেক্ট ব্যক্তিগত এবং গ্রুপ ভিডিও কলকে আনন্দময় করবে এবং বৈচিত্র্য যোগ করবে। ডেস্কটপ অ্যাপে উন্নত কল ব্যবস্থাপনা সুবিধা চালু করা হয়েছে। ডেস্কটপ ব্যবহারকারীদের জন্য হোয়াটসঅ্যাপ কলিংয়ের অভিজ্ঞতা আরও সহজ করেছে। নতুন কল ট্যাবে ব্যবহারকারীরা সহজেই কল শুরু করতে পারবেন, কল লিঙ্ক তৈরি করতে পারবেন কিংবা সরাসরি একটি নম্বরে কলও দিতে পারবেন। উন্নত এই ইন্টারফেস ডেস্কটপ থেকে কলিং আরও স্বাচ্ছন্দ্যময় ও দ্রুত করবে। ভিডিও কলের মান আরও উন্নত করেছে হোয়াটসঅ্যাপ, যার ফলে এখন WhatsApp এর কলের মান আগের চেয়ে আরও নির্ভরযোগ্য এবং উচ্চ রেজুলেশনের হবে। ডেস্কটপ ও মোবাইল উভয় প্ল্যাটফর্মে এখন ভিডিও কলে পরিষ্কার ছবি ও মসৃণ অভিজ্ঞতা পাওয়া যাবে। নিত্য নতুন Technology related খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TechBD dot com. ধন্যবাদ।